আসসালামু আলাইকুম। নির্বাচন হলে নাকি বিএনপি 300 আসনের মধ্যে 280 থেকে 290টি আসন পাবে। তো এবার আসলে বিএনপিকে কিন্তু জামাত ফাঁদে ফেলেছে। জামাত কিন্তু স্পষ্টভাবেই বলে দিচ্ছে যে আমরা ধরেই নিয়েছি বিএনপি ক্ষমতায় গেলে কি করবে, মানে তারা যে জালিম হবে বা অপকর্ম করবে এটা কিন্তু জামাত ধরেই নিয়েছে। সরাসরি বলেছেন কিন্তু জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উনি কিন্তু সরাসরি বলেছেন। এবার দেখেন নির্বাচন ইস্যুটাকে কেন্দ্র করে এইবার বিএনপি যে লাফালাফি করতেছে, এইটা রশি টেনে ধরেছে কিন্তু জামাত। যার উদাহরণ আমরা দেখলাম এই যে চরমোনাই পীরের যে মহাসমাবেশ হলো সেইখান থেকে কিন্তু, সেখান থেকে কিন্তু তিনটি দাবিতেই কিন্তু মহাসমাবেশ হয়েছে। প্রথমটা সংস্কার, তারপর একটা স্থানীয় নির্বাচন, তারপরে হইতেছে পিআর পদ্ধতিতে নির্বাচন। আর এই কথা শুনেই এই সমাবেশের পরে পরেই কিন্তু বিএনপির এক প্রকার টুটি চেপে ধরা হয়েছে। তাহলে বিএনপি কিন্তু যখনই পিআর পদ্ধতিতে নির্বাচনের কথাটা শুনেছেন তখনই কিন্তু সালাউদ্দিন আহমেদ, মানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, উনি কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে তারা নির্বাচনটাকে বানচাল করতে চাচ্ছে, এটা নাকি তারা ষড়যন্ত্র। ইতিমধ্যে বিএনপি কিন্তু এই যে পিআর পদ্ধতিতে নির্বাচন চাওয়াটাকে ষড়যন্ত্রের অংশ হিসেবে ধরে নিয়েছে। এবং সেখানেও কিন্তু মহাসমাবেশ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ, এনসিপি, এরা কিন্তু জোট হবে, এটা শিওর হয়ে গেছে। এখন তারা কিন্তু বিএনপি যে নির্বাচন হলে 290টি 280টি আসন পাবে 300 আসনের মধ্যে, ওরা এইভাবে বলতেছে। তার মানে বোঝা যাচ্ছে আর বাংলাদেশে কি বাকি মানুষকে অন্যান্য দল করে না? তো সেখান থেকে আসলে তারা বুঝে গেছে তারা যে বিএনপি যে ক্ষমতায় গিয়ে কিভাবে ক্ষমতায় যাবে, হ্যাঁ, যা বিগত কয়েকটি জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা কিন্তু দেখেছি কিভাবে শেখ হাসিনা ক্ষমতা দখল করেছিল। ঠিক তারা কিন্তু বুঝতে পেরেছে, এই জন্যই তারা স্থানীয় নির্বাচনটা আগে চাচ্ছে। দেখেন জামাত কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে নির্বাচনে বা এই সরকারের সক্ষমতা যাচাইয়ের জন্য আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়াটা জরুরি, তাহলেই বোঝা যাবে। কিন্তু এখানেও কিন্তু বিএনপির দ্বিমত। বিএনপি কখনোই চাবে না যে আগে স্থানীয় সরকার নির্বাচনটা হোক, কেননা যদি স্থানীয় সরকার নির্বাচনটা হয় তাহলে কিন্তু বিএনপির কিন্তু আসল চেহারা জনগণ বুঝে যাবে। হ্যাঁ, এটা আসলে আপনাকে মানতে হবে। আর যদি স্থানীয় হোক আর মেম্বারে হোক আর যে কোনো নির্বাচনই হোক, বিএনপি কিন্তু খারাপ রেকর্ড বের হবে, এটা শিওর। তারা তাদেরই কমিটি নিয়ে কিন্তু এই যে 2 দিন আগে কিন্তু সেখানেও কিন্তু ভোট চুরি হয়েছে তাদের কমিটি নির্বাচনেও।
তো সেখানে জাতীয় সংসদ নির্বাচনের আগে যদি স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে অবশ্যই এখানে বিএনপির দুর্নীতি ধরা পড়বে। বিধায় তারা কখনোই চায় না এই সরকারের অধীনে বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় নির্বাচনটা হোক, তারা কখনোই এটা চায় না। তো এখন কিন্তু বিএনপি ফাঁদে পড়ে গেছে, মানে বিএনপি না পারতেছে এখন এই যে পিআর পদ্ধতি বাতিল করতে, না পারতেছে এখন এই যে স্থানীয় নির্বাচন এইভাবে, এটাকে তারা ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখছে, কিন্তু দেখে এখানে কোনো লাভ নাই। এমন ভাবে দেখেন এখানে সাজানো হয়েছে রাজনৈতিক দলগুলোকে, যেখানে চরমোনাই পীরের যে মহাসমাবেশ ছিল সেখানে কিন্তু বিএনপি বাদে, শুধুমাত্র বিএনপি বাদ দিয়ে কিন্তু প্রায় যেগুলো দলের সঙ্গে জোট করার সম্ভাবনা রয়েছে এবং যেগুলো দলের এখন গ্রহণযোগ্যতা বেশি, তারা কিন্তু সবাই এখানে সেখানে একমত হয়েছে, শুধুমাত্র বিএনপি বাদ দিয়ে। তার মানে বোঝা যাচ্ছে যে বিএনপির এই যে এসব বেফাস কথাবার্তা, যেটা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়েন এই যে ফজু পাগলা যাকে বলা হয়, এই ফজু ওনার যে বেফাস কথাবার্তা, আর বিএনপির যে নেতা কর্মীগুলো আছে, বিশেষ করে রুমিন ফারহানাও কিন্তু ইদানিং এইরকম বক্তব্য দিতেছে যে বিএনপি নাকি 280 থেকে 290টা আসন পাবে 300টার মধ্যে। তো তাহলে যদি এতই যদি আপনারা এতগুলো আসন পান তাহলে তো পিআর পদ্ধতিতে নির্বাচন মেনে নিতে আপনাদের আসলে কোনো সমস্যা নাই। তো এরকমই কিন্তু ভাবেই কিন্তু এখন অন্যান্য দলরা কিন্তু বুঝে গেছে, এজন্যই কিন্তু তারা বিএনপিকে ফাঁসানোর বলতে বিএনপি কে ফাঁদে ফেলেছে এক প্রকার। এখন হয় তারা স্থানীয় সরকার নির্বাচনে রাজি হবে, না হয় তারা পিআর পদ্ধতিতে রাজি হবে। দেখেন দুইটার একটাই কিন্তু রাজি হতে হবে। যেমনটা ঐক্যমত সংস্কার কমিশনের যে দুইটা সংস্কারে বিএনপি দ্বিমত ছিল, যেখান থেকে কিন্তু একটা বেছে নিয়েছিল। এক নম্বর হইতেছে একজন ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এখানে কিন্তু বিএনপি বাধ্য হয়েই একমত হয়েছে সত্য সাপেক্ষে। কিন্তু এনসিসি মানে স্বাধীনভাবে যে কাজ করবে নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, এইটাই বিএনপি একমত না। তার মানে তারা সত্য দিয়েছিল দুইটা, একটা সত্য দিয়েছিল যে এই দুইটার মধ্যে একটি বাস্তবায়ন হবে। তার মানে এখানেও যে রাজনৈতিক দলগুলো মহাসমাবেশ থেকে এই যে তিনটা দাবি তুলেছেন, তার মধ্যে একটা স্থানীয় সরকার নির্বাচন এবং আর একটা পিআর পদ্ধতিতে নির্বাচন, তো এই দুইটার মধ্যে একটা কিন্তু বিএনপিকে বেছে নিতেই হবে, বাধ্য হয়েই এক প্রকার বেছে নেবেন বিএনপি। না হলে তো সরকার যদি বিএনপির শুধুমাত্র বিএনপির কথা শোনে তাহলে তো সরকারের চেহারাও ফাঁস হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কিন্তু এই যে ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিল একবার, তো আরেকবার যে এরকম ভুল তো আরেকবার ডক্টর ইউনূস কখনোই করবে না। তাই তারা দুইটোর একটা কিন্তু বেছে নেবে, আর এখানে কিন্তু আসলে তাদের আসল চেহারাটা ফাঁস হয়ে যাবে। এই জন্যই আমি বলেছি, এই জন্য আমি শুরুতেই আমার টাইটেল থাম্বনেলে আমার দেওয়া আছে যে বিএনপি আসলে জামাতের ফাঁদে পড়েছে এই নির্বাচন ইস্যুটাকে কেন্দ্র করে। তাদের এই যে বেফাস কথাবার্তা, 300 আসনের মধ্যে 280টি থেকে 290টি আসন বিএনপি পাবে, এরকম কথাবার্তার কারণে কিন্তু অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু তাদের চালটা ধরে ফেলেছে।
তারা কিভাবে জালিম হচ্ছে, কি করবে, তারা যে বিএনপি ক্ষমতায় গিয়ে কি করবে ইতিমধ্যে কিন্তু জামাত বলে দিয়েছে স্পষ্ট ভাষায়। তারা কিন্তু যেমন বিএনপি কিন্তু ধরে নিয়েছে যে তারা ক্ষমতায় যাবে, এরকমই কিন্তু একটা পরিস্থিতি। তো এটাকেই এখন যে প্রকারে হোক ঠেকাতে কিন্তু প্রস্তুত হয়ে গেছে ইসলামী দলগুলো এবং এনসিপিও কিন্তু তাদের সঙ্গে যোগ দিয়েছে। এখানে আছে এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ আরো বিভিন্ন রাজনৈতিক দল। তো এখন আসলে কি হচ্ছে সামনে রাজনীতিতে, স্থানীয় সরকার নির্বাচন, পিআর পদ্ধতিতে নির্বাচন, নাকি বিএনপি যেই দাবি করতেছে সেইটাই হবে? আপনারা আসলে কি চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।